ব্যবসায়ী হকার সমিতির সভাপতি আমাদের 7/24/18 আমরা সাতমাথা কবি নজরুল ইসলাম সড়কে অবস্থিত জেল নাম্বার 82 700 দাগ নাম্বার 784 হালনাগাদ 59/3/1734। ওখানে আমরা দীর্ঘ 25-30 বছর ধরে আমরা ওই ফাঁকা জায়গায় সরকারি অর্পিত তফসিলের সম্পত্তি ওখানে আমরা দীর্ঘ 25-30 বছর যাবৎ কর্ম, বেশ কিছু দোকানদার প্রায় 40, 50, 60 জন দোকানদারের আমরা ওখানে ছোট ছোট টেবিল পসরা লাগিয়ে আমরা ওখানে জীবিকা অর্জন করি। কিন্তু সেখানে আমরা ইদানিং শুনতে পাচ্ছি বেশ কয়েক বছর যাবৎ কিছু বিগত সরকারের আমলে দুর্নীতিবাজ কিছু লোক যোগ সাজসে, সেটেলমেন্ট অফিসের যোগ সাজসে তারা তফসিলে অর্পিত সম্পত্তি তাদের ব্যক্তিগত সম্পত্তি নামে মাঠ পসরা করে নিয়েছে, যার ফলে আমরা ওখানে খুব অসহায়ভাবে জীবনযাপন করতেছি। আমরা চাই বর্তমান সরকারের কাছে আমরা যেন সেই অর্পিত সম্পত্তি, অর্পিত তফসিলের সম্পত্তি সরকার পুনরায় সেগুলি যত ঝুট ঝামেলা আছে তা পরিত্যক্ত করে নিয়ে সরকারের দাবি হিসাবে, সরকারের খাস জমি হিসাবে সরকার যেন বুঝে নেয়, এই দাবি রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
আর কেউ বলবেন? আর কেউ তুমি বলবা?
আমি একজন
দাঁড়ান।
আমি একজন নিজেই একটা প্রতারকের মধ্যে পড়ে গেছি। আমি একজন ছাত্র মানুষ, আমার সাথে বিভিন্ন জায়গায় প্রত্যেকটা অফিসই আমার সাথে ইয়ে করছে, মানে জড়তা কাজ করছে। কেউ এমনও বিষয় তুলে ধরছে যে আমি যেখানে যাচ্ছি সেখানে আমি ঠিকভাবে রাস্তা পাচ্ছি না। এই দুর্নীতির আমি প্রতিরোধ চাই।
আপনারা অল্প একটু হেঁটে আসবে না? এ ভাই, না, পিছনে নেন। ভাই, পিছনে আসেন, ভাই, পিছনে, একবারে পিছনে।
জুতে মারো তালে তালে, জুতে মারো তালে তালে, জুতে মারো তালে তালে। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
অফিসের দালালেরা